সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুর ঘুম বন্ধ করে দেওয়ার একটা নকশা দিব, যেটা দ্বারা আপনি আপনার শত্রুর ঘুম নষ্ট করে দিতে পারবেন। শত্রু আর ঘুমাতে পারবে না, ওষুধ খেলেও তার ঘুমে ধরবে না। ঘুমালে 5-10 মিনিট ঘুমাবে, 1 ঘন্টা ঘুমাবে, এরপর কিন্তু আবার ঘুম ভেঙে যাবে। কোনো ডাক্তার, কোনো ওঝা কবিরাজ কেউ ভালো করতে পারবে না যতদিন না এই নকশা কোনো তুলারাশির লোক দ্বারা কাটা না হয়। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আচ্ছা, আপনারা চাইলে আমার Facebook আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন বা আমার ফেসবুকে কানেক্ট হতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আপনারা আমার Facebook আইডি পাবেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা আপনাকে মেশকো জাফরান কালি দ্বারা কাগজে, সাদা কাগজে অথবা ভোজপত্রের মধ্যে লিখলে আরও ভালো। নিচে যার জন্য করবেন তার নাম লিখবেন, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। তারপর সে জায়গায়, যে জায়গায় ঘুমায় সেখানে আপনাকে কোনোভাবে দাফন করে দিতে হবে। যদি ওই জায়গায় যেতে না পারেন তাহলে তার বাড়ির আশেপাশে দাফন করবেন। অন্ততপক্ষে তার বাড়ির আশেপাশে দাফন করলেও হবে, কিন্তু বেশি দূর থেকে এটা করা যায় না চালান ছাড়া। চালান যারা পারে তারাই পারবে, আর না হলে আপনার বাড়িতে যেতে হবে অথবা তার যেখানে ঘুমায়, যেখানে ঘুমায় এখানে পুঁতে দিলে কিন্তু আর ঘুম আসবেই না। আর বাড়ির আশেপাশে যদি পুঁতে দেন তাহলে ঘুম আসবে, কিন্তু সেই ঘুমটা স্থায়ী হবে না। এইভাবে এক সময় শত্রু কিন্তু অসুস্থ হয়ে পড়বে। অন্যায়ভাবে এই ধরনের মারণ প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একান্ত যদি আপনি অপারগ হন, এটা প্রয়োগ করতেই হয়, তখনই চাইলে আপনি এটা প্রয়োগ করতে পারেন, নাহলে এটা প্রয়োগ না করার জন্য রিকোয়েস্ট থাকলো সবার কাছে। ভিডিও কোনো অংশ যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া Facebook আইডির লিঙ্কে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সাথে ফোনে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।